HSC পৌরনীতি ও সুশাসন পরীক্ষাটা already knocking at the door. So পরীক্ষা একদম কাছে চলে আসছে। এই লাস্ট সময়ে কোন টপিকগুলা খুব গুরুত্ব দিয়ে পড়বা সেগুলো নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রের চমৎকার ফাইনাল সাজেশন নিয়ে। চলো আমরা আসলে কোন টপিকগুলো কোনটা থেকে কিভাবে পড়বো সেটা দেখবো। খেয়াল করো, এখানে তোমাদের টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অধ্যায় আছে। এটা মিস্টেক, দশম অধ্যায়, ঠিক আছে? তো এই ছয়টা অধ্যায় থেকে এটা থেকে দুইটা তিনটা প্রশ্ন, দুই থেকে তিনটা প্রশ্ন আসবেই। এখন খেয়াল করো যে এটা থেকে দুইটা তিনটা প্রশ্ন আসবেই, এটা থেকে একটা প্রশ্ন 100% আসবে, আনসার করবা, এটা থেকে একটা প্রশ্ন 100% আসবে, আনসার করবা। এগুলো নিয়ে আমি অলরেডি ক্লাস নিয়েছি, তোমরা পড়ো পেজ থেকে বা গালিব মাহমুদ পেজ থেকে তোমরা এই ক্লাসগুলো দেখে নিতে পারো। তারপরে হচ্ছে এই সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে একটা প্রশ্ন আসবে, তারপরে দশম অধ্যায় থেকে অবশ্যই দুইটা প্রশ্ন আসবে, ঠিক আছে? তো এখন ব্যাপারটা হচ্ছে, তুমি কি সবগুলো প্রশ্ন ইয়ে থেকে আনসার করবা? সবগুলো অধ্যায় থেকে আনসার করার প্রয়োজন নাই। কোন অধ্যায় থেকে কিভাবে আনসার করবা চলো আমরা একটু এটা জানি। দেখো, এই অধ্যায়টা থেকে তুমি অবশ্যই আনসার করবা, এই অধ্যায় থেকে তুমি অবশ্যই আনসার করবা। এই অধ্যায়ের one of the most important হচ্ছে 1947 সালের, এটা হবে 1947, ঠিক আছে? 1400 আসছে, এটা 1947 সালের ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভারত স্বাধীনতা আইন 1947, এটা হবে 1947 সালের ভারত স্বাধীনতা আইন, সরি 1947 সালের ভারত স্বাধীনতা আইন, 1947 সালের ভারত স্বাধীনতা আইন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জিন্নার দ্বিজাতি তত্ত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে খেয়াল করো যে এখানে হচ্ছে 1905 সালের যে বঙ্গভঙ্গ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়বা। আর ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে টপিকগুলো দিয়েছি, এই টপিকগুলো থেকে ইনশাল্লাহ দুইটা প্রশ্ন তুমি কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? এই টপিকগুলো একটু ভালো করে পড়বা, আর অবশ্যই এটা থেকে দুইটা প্রশ্ন আনসার করতেই হবে। প্রথম অধ্যায় থেকে অবশ্যই তুমি দুইটা প্রশ্ন আনসার করবা। এখন দেখো, এই দ্বিতীয় অধ্যায় থেকে আসলে কোন চ্যাপ্টারগুলো খুব বেশি ইম্পর্টেন্ট খেয়াল করো। এই দ্বিতীয় অধ্যায়ে আমাদের এবারের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে পাকিস্তান রাষ্ট্রে বাঙালিদের কেমন অবস্থা ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এইখান থেকে প্রশ্ন আসবে, এটা একটা টপিক, এটা থেকে একটা সিকিউ আসবে টোটাল। ওকে, এখন দেখো যে পাকিস্তান গণপরিষদে পূর্ব বাংলার প্রতিনিধিত্ব, এটাও খুবই বেশি গুরুত্বপূর্ণ। পূর্ব বাংলার প্রতিনিধিত্ব কেমন ছিল, মানে ওভারঅল সার্বিক রূপটা কেমন ছিল, এটা আমার দেখা দরকার। ভাষা আন্দোলন খুব ইম্পর্টেন্ট, ভাষা আন্দোলন হচ্ছে ভেরি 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 ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভেরি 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 ইম্পর্টেন্ট, ভাষা আন্দোলন ইম্পর্টেন্ট। এই তিনটা একদম বাদ দেওয়া যাবে না। এখানে যে এই চারটা আছে, এই চারটা জিনিস একদম বাদ দেওয়া যাবে না, খুব ভালো করে পড়তে হবে। 54 সালের যুক্ত ফ্রন্ট, এটা একটু ভালো করে দেখতে পারো। আর এখানে 6 দফা এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে না ইম্পর্টেন্ট, বাট এইটা খুব ইম্পর্টেন্ট, 1969 সালের গণ অভ্যুত্থান, এটা ইম্পর্টেন্ট। আর ওভারঅল যেটা মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান, কিভাবে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই যে এই পয়েন্টগুলা, এগুলো যদি একটু পড়ে যাও ইনশাল্লাহ দুইটা প্রশ্ন কমন পেতে পারো। তো আমি যেগুলো দিয়েছি এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, এগুলো থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। আর বাকি যে এখানে দেওয়া আছে আমার মনে হচ্ছে ওইগুলো থেকে এই বাকি টপিকগুলো তো পড়বা, বাট বেশি গুরুত্ব দিয়ে পড়বা আমি যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি সেগুলো। এখন আসো থার্ড চ্যাপ্টার। থার্ড চ্যাপ্টারে আমি বলবো যে পাঁচজনের হিস্ট্রি তুমি পড়বা। তুমি এখানে হাজী শরীয়তুল্লাহ পড়বা, তুমি হচ্ছে তিতুমির পড়বা, তুমি নবাব স্যার সলিমুল্লাহ পড়বা, শেরে বাংলাকে ফজলুল হক পড়বা, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পড়বা। তো 1, 2, 3, 4, 5, তো এই পাঁচজনের জীবন এটা তুমি ভালো করে পড়বা। এই পাঁচজনেরটা যদি পড়ো তোমার ইনশাল্লাহ একটা প্রশ্ন তো অবশ্যই খুব ভালোভাবে কমন পড়বে। এই পাঁচজনের জীবনীটা তুমি একটু ভালো করে পড়বা, তাহলে কিন্তু তোমার এখানে প্রশ্ন কমন আসছে। এখন এই যে বাংলাদেশের সংবিধান, আমি বলবো এই সংবিধান থেকে তোমরা কেউ সিকিউ আনসার করতে যাও না। এই সিকিউ আনসার করবো না আমরা, সংবিধান থেকে সিকিউ আনসার করবো না। আমার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আনসার করার তো কোনো প্রয়োজন নাই। এটা থেকে আমি শুধু এমসিকিউ পড়বো, এটা থেকে আমি শুধু এমসিকিউ পড়বো, কারণ সংবিধান মনে রাখা এই মুহূর্তে আমার জন্য কঠিন। এটা শুধু আমি এমসিকিউ পড়বো, এটাকে আমি সিকিউর জন্য স্কিপ করে দিব। ওকে, দেন খেয়াল করো এই সাংবিধানিক প্রতিষ্ঠান খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না। এই সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না, সব পড়তে হবে। এটা ছোট একটা অধ্যায়, এটা ছোট একটা অধ্যায়, এখান থেকে আমি সব পড়বো, এটা থেকে আমি সব পড়বো, ঠিক আছে? এটা থেকে আমি সব পড়বো, এটাতে আমি একটা প্রশ্ন ইজিতে আনসার করতে পারবো। এবং কিভাবে পড়বা এটা নিয়ে আমার ক্লাস আছে, তোমরা ক্লাস পরবর্তীতে চাইলে দেখে নিতে পারবে। এখন আসো এইখানে, এখানেও যে জিনিস আছে এগুলো অবশ্যই পড়তে হবে, এখানেও সব পড়তে হবে। এখানে খুব ছোট ছোট ইজি কনসেপ্ট দেখো, এখানে প্রতিবন্ধী, দুর্নীতি, খাদ্য ভেজাল, ইভটিজিং, জলবায়ু পরিবর্তন এবং এইডস, এইটাও আমি কিছু বাদ দিব না, এখানে আমি সব পড়বো, কারণ এইগুলা খুব ইজি চ্যাপ্টার, এগুলা খুবই ইজি চ্যাপ্টার। ওকে, খুব ইজি চ্যাপ্টার, ইজি চ্যাপ্টার আমি বাদ দিব না। এই যে চ্যাপ্টার 7, চ্যাপ্টার 7, চ্যাপ্টার 10, এই দুইটা চ্যাপ্টারের সবকিছু আমি পড়বো, কারণ চ্যাপ্টারটা খুব সহজ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ তোমাদের সাথে অন্য আরেকটা ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।